হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি kolkata book fair 2026-এ। বইয়ের গন্ধে ভরা একটা শহর, হাজারো মানুষের ভিড় আর লক্ষ লক্ষ গল্পের মিলনস্থল। এটা শুধু একটা বইমেলা নয়, এটা আমাদের আবেগ, আমাদের সংস্কৃতি আর বইয়ের সঙ্গে কলকাতার চিরকালের প্রেম। এবারের থিম আর্জেন্টিনা। আমরা এসেছিলাম সল্টলেক করুণাময়ীতে গ্রিন লাইন মেট্রো দিয়ে। মেলার 7 নাম্বার গেটের সামনেই মেট্রো স্টেশন। গেট দিয়ে প্রবেশ করেই অনেক স্টল আমাদের দৃষ্টি আকর্ষণ করলো। প্রথমেই আমরা গেছিলাম পশ্চিমবঙ্গ সরকারের ন্যাশনাল জুট বোর্ড স্টলে। সেখানে সুন্দর সুন্দর নতুন বছরের ক্যালেন্ডার ও ম্যাগনেট আমাদের দৃষ্টি আকর্ষণ করলো। ক্যালেন্ডারগুলি সুন্দর দুর্গা ও পেঁচার মূর্তি দিয়ে সজ্জিত ছিল। ম্যাগনেটে ছিল দুর্গা গণেশের মূর্তি। পাটের তৈরি শিবলিঙ্গ, ফুলের সাজি, রং বেরঙের ফুল, নজরকাড়া পাটের রঙিন ব্যাগ ছিল নানা রকমের। এছাড়া ছিল পেনের ব্যাগ, পেন স্ট্যান্ড ইত্যাদি রকমারি জিনিস। তারপর আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের স্টলে, যেখানে ছিল নার্সারির নানা রঙের ফুল গাছ। তারপরে দেখলাম নবকল্লোল ও শুকতারার স্টল, মানে দেব সাহিত্য কুটির। প্রবেশ করে শিশু সাহিত্যের রকমারি বই আমাদের সমৃদ্ধ করলো।
আছে, কিন্তু আমাদের একের থেকে ছয় অবধি।
হিলতে রইল পড়তো তবে কম লাগতা।
হ্যাঁ, ও ইটের ভিতর ছিল।
সেখান থেকে বেরিয়ে অভিযান পাবলিশার্সের দিকে চোখ পড়ল, স্টল নাম্বার 392। এছাড়া দেখলাম চায়ের স্টল, খসড়া খাতা স্টল, রকমারি বেনারসি চকলেট ও বরফ দিয়ে পানের স্টল।
আগামীকাল এবং 25শে জানুয়ারি আন্তর্জাতিক কলকাতা বইমেলা প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে পালন করা হবে কলকাতা সাহিত্য উৎসব। বিকেল 3টে বেজে 30 মিনিটে উদ্বোধনমূলক অনুষ্ঠান এবং সাহিত্যতিথি থাকবেন অমিতাভ ঘোষ এবং গৌতম ঘোষ, যার থিম বে অফ স্টোরিজ, বাংলার জনজীবন।
দেখলাম মল্লিক ব্রাদার্স, স্টল নাম্বার 509। 508 নাম্বারে ছিল বিভা পাবলিকেশন। এছাড়া দেখলাম গণদাবি প্রিন্টার্স ও পাবলিশার্স, রা প্রকাশনী, বৈভাষিকের স্টল। বিশ্ববঙ্গীয় স্টল ছিল ঠিক তাদের বিপরীত দিকে।
At the Boimela Prangan. All book lovers are welcome to witness the book festival till the 3rd of February, each day from 12 noon to 8 p.m. The Kolkata Literature Festival will be celebrated tomorrow and day after tomorrow, the 24th and 25th of January. All the seminars and celebrations.
খাবারের স্টলও ছিল নজরকাড়া। বড়দের সাথে কচিকাঁচারাও যোগদান করেছিল।
49তম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলার এই বছর
The total 349th International Kolkata Book Fair, Argentina, a great land of sports, diverse literature and culture. This year, gate number 4 of the Boimela is a replica of the National Museum, Buenos Aires, Argentina, and gate number 5 is the replica of Metropolitan Cathedral, Buenos Aires.
হাঁটতে হাঁটতে চলে গেলাম ভালো বইয়ের স্টলে, স্টল নাম্বার 660। পাশেই ছিল একলব্য প্রকাশন, সামনে ছিল লালমাটি প্রকাশনের স্টল। এরই মধ্যে পত্রপাঠে দাঁড়িয়ে কিছু বইয়ের সুন্দর প্রচ্ছদগুলো চোখ বোলালাম।
দিয়েছি আমি তো, তুমি করতে পারি। হ্যাঁ।
চলে এলাম লালমাটি প্রকাশনে। প্রবেশ করে দেখলাম কাফি খাঁ সমগ্র, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের কালো ঘুড়ি, শার্লক হোমস সমগ্র, সুবোধ দাশগুপ্তের অলঙ্করণ ইত্যাদি। ডক্টর পঞ্চানন ঘোষালের ক্রাইম উপন্যাস সিরিজ, বিখ্যাত বিচার ও তদন্ত কাহিনী, শ্যামকৃষ্ণ ঘোষের নাইরোবি থেকে রবি, খগেন্দ্রনাথ মিত্রের রচনা সমগ্র, তারাপদ রায় রচনা সমগ্র, সুধীর চক্রবর্তী রচনাবলী, দাদা ঠাকুর রচনাবলী, সঞ্জীব চট্টোপাধ্যায়ের রচনা সমগ্র, ঐতিহাসিক উপন্যাস সমগ্র সুদীপা চৌধুরীর। এছাড়া দেখলাম অভিনব ইলিশে আনন্দের বই। আরও দেখলাম পদি পিসির বর্মি বাক্স।
দেখে যান, পড়াশোনা এখানে দেখুন, এই লেখাগুলো পড়ুন, এমনি পড়ে দেখুন, প্রতিটা মানুষের কাজে লাগবে।
কোনটা করতে গেলে কোথায় কী টিপস আছে সেইগুলো লেখা আছে। কম তেলে লুচি ভাজতে হলে 23 নাম্বার পাতায় আছে। 449 নাম্বার স্টলটি ছিল মাতৃশক্তির। এছাড়া দেখলাম কারুকথা, শিশু মেলার স্টল, সুপ্রকাশ, মন ফকিরা। দেখলাম বই চিত্র। ভাষাবন্ধন, ভারত সেবাশ্রম ও ইস্কনের স্টল। হাঁটতে হাঁটতে দুদিকে বইয়ের স্টল দেখতে দেখতে এগিয়ে যেতে লাগলাম। দেখলাম।
বইমেলার এই বছরের মুখ্য আমন্ত্রিত দেশ Argentina. 49th International Kolkata Book Fair has been inaugurated by Honorable Chief Minister of West Bengal, Srimati Mamata Banerjee. Our program
বা ওইটা দিয়ে সোজা হয় 400 দিয়ে বেরিয়ে আয় না, আমি দেখে নিচ্ছি।
এখানে।
সকলেই উপস্থিত Publishers and Booksellers Guild welcomes all book lovers to the 49th International Kolkata Book Fair.
Publishers and Booksellers Guild আয়োজিত।
স্বপ্ন উড়ান, পঞ্চালিকা প্রকাশন, বুক লুক, 606 নম্বর স্টল। দেখলাম উদ্বোধন প্রকাশন, 543 নম্বর স্টল। বাইরে দেখলাম মহারাজ বসে আছেন। স্টলের মধ্যে প্রবেশ করে নানাবিধ ধর্মীয় গ্রন্থের সাগরে ডুব দিলাম।
এরপরে দেখলাম দ্বীপ প্রকাশন ও পুনশ্চ। দেখলাম পারুল প্রকাশনীর স্টল। তার মধ্যে প্রবেশ করে নানা রকম গল্প, প্রবন্ধ, ধর্মীয় ও ঐতিহাসিক গ্রন্থের দেখা মিলল।
ফেব্রুয়ারি তো আর দিতে পারবো না, তারপরে দেবো।
তারপর দেখা মিলল জাগো বাংলার মঞ্চ। চারদিকে ফুলের সাজি দিয়ে সাজানো। শুনলাম সুন্দর বাউল গান। বাউল গানের সুরে বইমেলার প্রাঙ্গণ হয়ে উঠল আরও প্রাণবন্ত।
প্রেমের ভাব জানি তার শনি নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া জেলায় নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া জেলায় নকল সোনা, সেজন সোনা চেনে না। পিঁপড়ায় বুঝেছি বানিয়ায় চিনি সোনা, খাঁটি প্রেমের মূল্য কে জানে, বললে খাঁটি প্রেমের মূল্য কে জানে। ধরায় আসে কয়জনা, আসে কয়জনা, সেজন মানিক জেনে না। যেজন প্রেমের ভাব জানে না, তার সনে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া জেলায় নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া জেলায় নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া দিলয় নকল সোনা, সেজন সোনা চেনে না।
প্রবেশ করলাম জাগো বাংলার মঞ্চে। গ্রাম বাংলার এক নিখুঁত প্রতিকৃতি তুলে ধরা হয়েছে বাঁশ ও খড়ের চালা দেওয়া ঘর তৈরি করে। আছে হারিকেন, লণ্ঠন ও সুন্দর মাটির বারান্দা। সেই সঙ্গে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় মমতা ব্যানার্জির রাজনৈতিক উত্থানের ইতিহাস পটচিত্রের মাধ্যমে।
মেলার 5 নাম্বার গেটের ঠিক কাছেই আছে অনেকগুলি ইউনিভার্সিটি স্টল, যেমন সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি, দেশ পাবলিশিং ও গিল্ড হাউস ঠিক তার সামনেই। দেখা মিলল আমাদের চিরপরিচিত সুলেখা স্টলের। সেখানে ছিল নানা রকমের কলম ও কালি।
আর কে পার্টিসিপেশন করেনি? কোন ক্লাসে পড়ছো আর তোমার নাম?
আমি ক্লাস 3-তে পড়ি আর আমার নাম হলো প্রিয়াংশ মুখার্জি।
Srila
A special medical assistance service with ambulance by Peerless Hospitex Hospital and Research Center Limited is available at the Boimela Prangan. The health partner of IKBF 2026 is Peerless Hospitex.
মেলার মাঠ দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলাম ডাক্তার নারায়ণ ব্যানার্জিকে, যিনি তাঁর লেখা বই ভালো থাকার প্রেসক্রিপশান এ নিজের স্বাক্ষর করে দিচ্ছিলেন পাঠকদের। অবশেষে দেখলাম অনেক অপেক্ষার সেই আনন্দ স্টল। সেখানে প্রবেশ করে দেখলাম ব্যোমকেশ বক্সী ও অলৌকিকের কমিক্স বই। তারপর গেলাম পত্রভারতীতে। সেখানে দেখলাম অনেক নতুন বইয়ের প্রকাশ, যেমন তমোঘ্ন নস্করের কালীকথা, শান্তনু বসুর বর্গি এলো দেশে, সাথী দাসের অচেনা মনের গলি, অভীক সরকারের কাকচক্ষু, সৈকত মুখোপাধ্যায়ের অরণ্যঘাতক, সঞ্জীব চট্টোপাধ্যায়ের আমি ও আমি, সায়ক আমানের ঘুমঘাট, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের চাণক্য অগ্নিপথের যাত্রী, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের হে তথাগত ইত্যাদি। এরপর আমরা পত্রভারতী থেকেই নিজেদের পছন্দ মতো দুটি বই কিনলাম এবং মেলায় ঢোকার সময় প্রথমে যে ন্যাশনাল জুট বোর্ড স্টল দেখেছিলাম, সেখান থেকে একটি পাট দিয়ে তৈরি ব্যাগ কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা ঢুকি ততক্ষণ, ওরা আসুক।
242, 291 থেকে 332, এদিকে নয়। কত লেখা আছে নাম্বারটা? 361 থেকে 391 লেখা আছে।
Fire Brigade, KMDA, Information and Cultural Affairs Department, Bidhannagar Police, Kolkata Police, Bidhannagar Municipality for their overall cooperation and support towards the book fair.
ও আমার ঠিক আছে।
ঝিলিক আছিস তো? ঠিক আছে।
বইমেলার প্রতিটি কোণে লুকিয়ে আছে নতুন গল্প, নতুন ভাবনা, নতুন স্বপ্ন। আপনি যদি বই ভালোবাসেন তাহলে কলকাতা বুক ফেয়ার একবার হলেও ঘুরে আসুন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে লিখে জানান আপনার প্রিয় বই কিংবা প্রিয় লেখকের নাম। আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন গল্প।